আসসালামু আলাইকুম সবাইকে, শাহজালাল মোটরবাইকের আপনি সবাইকে স্বাগত জানাচ্ছি। বেশ কিছু নতুন বাইকের কালেকশন নিয়ে চলে আসছে এখন। আপনারা শেষ থেকে শুরু পর্যন্ত, শুরু থেকে লাইভটা দেখবেন। তো প্রথমে আপনারা দেখিয়ে দিই আমাদের কালেকশন গুলো। এখানে আছে রয়্যাল এনফিল্ড ক্লাসিক গান মেটাল, এটা হচ্ছে 25-এর মডেল। তারপরে দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার SF FI ABS, এটা হচ্ছে 2025-এর মডেল, অনলি 5000 কিলোমিটার রানিং। ওইদিকে আছে সুজুকি জিক্সার SF 250 এই বাইকটা। তারপরে আছে সুজুকি XS 100, এটা হচ্ছে স্কুটি বাইক, অনলি 4000 কিলোমিটার, 2 বছরের নাম্বার করা। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিও দেখবেন, ইনশাআল্লাহ আপনার পছন্দের বাইক আমাদের এই শাহজালাল মোটরবাইক শোরুম থেকে পেয়ে যাবেন। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলা ভিডিও দেখবেন, হ্যাঁ, আর যেগুলো দিয়েছি আমি সেগুলো দেখবেন, আর আজকের লাইভটা দেখবেন। ধন্যবাদ সবাইকে, আমরা ভিডিও শুরু করব। আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ আবারও চলে আসছি আজকের এই লাইভ ভিডিও নিয়ে শাহজালাল মোটরবাইক শোরুম থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শোরুমের কালেকশন গুলা। এই দেখেন আমাদের আজকের কালেকশন, সব ধরনের motorcycle এর বিশাল সংগ্রহ যাকে বলা হয়। এই দেখেন ইয়ামাহা, এইদিকে আছে দুই দুটো orange silver bike, orange silver carburettor এবং অরেঞ্জ সিলভার FI ABS। তারপরে আছে পালসার NS 125 সিসির বাইক, তারপরে আছে হুন্ডা শাইন SP, তারপরে 23 মডেলের বাজাজ পালসার, ওইদিকে আছে হিরো HF deluxe. তো সবগুলা বাইকের রিভিউ আপনারা পেয়ে যাবেন, আপনারা সাথে রাখেন। এদিকে আছে দেখেন রয়্যাল এনফিল্ড ক্লাসিক এই বাইকটা, এদিকে আছে এই দেখেন এই বাইকটা হচ্ছে। প্রথমে আমরা শুরু করব, হ্যাঁ ওই দিকে ওই কোনো হবে না। তো প্রথমে শুরু করব আমরা এই বাইকটা দিয়ে। এটা হচ্ছে ইয়ামাহার ভার্সন 4, 2025-এর মডেল। বাইকটা অনটেস্ট অবস্থা আছে। এই দেখেন, এটা হচ্ছে 2025-এর মডেল।
দাম দিবা যে।
প্রাইস কত? প্রাইস কত? 3000।
8800।
প্রাইস কত? তো এই মুহূর্তে আমি লাইভে আছি সিলেটের শাহজালাল মোটরবাইক শোরুম থেকে, আমাদের পেজ Raj Blog থেকে। এখন এই বর্তমানে আমি আছি সিলেটের শাহজালাল মোটরবাইক শোরুমে। এই দেখেন আপনাদের পছন্দের বাইকগুলো আমাদের শোরুমে আছে। এই যে এটা হচ্ছে হিরো গ্লামার 19 মডেলের, তারপরে আছে 19 হিরো গ্লামার 2024-এর মডেল, তারপরে আছে স্কুটি বাইক আছে, তারপরে আছে ডাবল ডিস্কের পালসার, এটা হচ্ছে 22 মডেল, 50 অবস্থা আছে। তারপরে আছে Bajaj Pulsar ABS bike, ABS single disc ABS bike, এটা হচ্ছে 2025-এর মডেল। তারপরে আছে ইয়ামাহা FZS version 4, এটা হচ্ছে আইস ব্লু ভার্মিলিয়ন কালারের একটা বাইক, অত্যন্ত আকর্ষণীয়, অনলি 4000 কিলোমিটার রানিং। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এফআই ডিস্কের বাইক, সুজুকি স্যার এফআই ডিস্ক। তারপরে আছে হিরো গ্লামার 2022-এর মডেল। তারপরে আছে দেখেন এটা হচ্ছে MT-15, আসলে আমাদের শোরুমে এই মুহূর্তে not available, fail হয়ে গেছে। তুই সামনে থাকিস, আমি কই মুঝে। এটা হচ্ছে 2025-এর মডেল, অনলি 8000 কিলোমিটার রানিং, বাইকটা ওয়ান টেস্ট অবস্থা আছে। এটা হচ্ছে ইয়ামাহা FZS version 4, এই দেখেন একদম সুপার ফ্রেশ অবস্থা আছে বাইকটা, ওয়ান টেস্ট। এই বাইকটা প্রাইস 2,70,000 টাকা। এই বাইকটা আমরা প্রাইস করছি, বাইকটা ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি চাইলে আপনার নাম্বার করে নিতে পারবেন, যেহেতু ওয়ান টেস্ট অবস্থা আছে সরাসরি আপনি নিজের নামে নাম্বার করতে পারবেন। আর প্রাইস সিস্টেম বাইক চয়েস হলে অবশ্যই আপনি দাম কম বেশ করতে পারবেন। ওই দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালারের যে ডিস্কটা, সেই বাইকটা ইয়ামাহা FZS version 4, এই বাইকটা অনলি 8000 কিলোমিটার রানিং, অন টেস্ট অবস্থা আছে। পরবর্তীতে আছে হিরো গ্লামার, হচ্ছে 2022-এর মডেল, 2 বছরের নাম্বার করা, বাইকটা স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা 1,23,000 টাকা। যারা কিনতে চান শাহজালাল মোটরবাইক শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। তারপরে সুজুকি জিক্সার এফআই ডিস্ক, এই বাইকটা
হলো 8000।
8000 কিলোমিটার রানিং, 2024-এর 25-এর মডেল, একদম সুপার ফ্রেশ। যারা এফআই ডিস্কের বাইক খুঁজছেন সুজুকি জিক্সার এফআই, আমাদের শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা 2,35,000 টাকা, অনলি 8000 কিলোমিটার রানিং, একদম সুপার 4000, সরি, 4000 কিলোমিটার রানিং। বাইকটা একদম সুপার ফ্রেশ। এই দেখেন, অনলি 4000 কিলোমিটার রানিং। যারা কিনতে ইচ্ছুক শাহজালাল মোটরবাইক শোরুমে এসে সুজুকি জিক্সার এফআই ডিক্স দেখতে পারেন। এই দেখেন, কোনো একটা দাগ স্পট নাই, একদম সুপার ফ্রেশ অবস্থা আছে সুজুকি জিক্সার এফআই ডিক্স। তো আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন আপনি কোন ধরনের বাইক প্রয়োজন সেটা বলবেন। আপনারা দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার এফআই ডিক্স, এটা 2025-এর মডেল, অনলি 4000 কিলোমিটার রানিং। এই দেখেন টায়ারটা একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্পট ঘষা মাজা নাই, একদম শোরুম কন্ডিশনের একটা বাইক। পেয়ে যাবেন অনলি 2,35,000 টাকা আস্কিং প্রাইস। বাইক চয়েস হলে আপনি অবশ্যই আমাদের শোরুমে এসে দাম চেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, মানে কিছুটা কম বেশ করতে পারবেন। তো পরবর্তীতে আছে এই দেখেন, এটা হচ্ছে ইয়ামাহা এফজেডএস ভার্সন 4, এটা হচ্ছে 2025-এর মডেল, অনলি 4000 কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ। এটা হচ্ছে আইস ব্লু ভার্মিলিয়ন একটা কালার, এফআই বাইক, একদম আকর্ষণীয় একটা বাইক ইয়ামাহা এফজেডএস ভার্সন 4। বাইকটা অনটেস্ট অবস্থা আছে, আপনারা যারা কিনতে চান শাহজালাল মোটরবাইক শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। বাইকটা অনটেস্ট অবস্থা আছে। তো বাইকটা প্রাইস ধরছি আমরা 2,80,000 টাকা আস্কিং প্রাইস। আর যারা আমাদের শোরুমে আসেন অবশ্যই আপনি বাইক চয়েস হলে দাম কিছুটা কম বেশ করতে পারেন, সেটা একদমই কোনো কিছু চাইলে হয় না। এটা হচ্ছে ইয়ামাহা এফজেডএস ভার্সন 4। তো পরবর্তীতে আছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের বাইক, এটা অনলি 5000 কিলোমিটার রানিং, 2025-এর মডেল, একদম সুপার ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা বাইক। তো এই অ্যাড্রেস হচ্ছে কদমতলী, জকিগঞ্জ রোড, কদমতলী, সিলেট। আমাদের ঠিকানা কদমতলী, সিলেট, জকিগঞ্জ রোড, কদমতলী, সিলেট, ওভারব্রিজ সংলগ্ন জকিগঞ্জ রোড, কদমতলী, সিলেট। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। তো এই বাইকটা হচ্ছে Bajaj Pulsar single disc, single channel ABS bike, single channel ABS, single disc, single channel ABS bike, only 5000 kilometre running, price 1,84,000 টাকা আস্কিং প্রাইস দেওয়া হয়েছে। এটা বাইকটা অনটেস্ট অবস্থা আছে, আপনি যদি বাইক কিনতে চান শাহজালাল মোটরবাইক শোরুমে এসে এই বাইকটা দেখতে পারেন। এই দেখেন, অত্যন্ত আকর্ষণীয় একটা বাইক, যারা কিনতে চান শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসেন, 1,84,000 টাকা আস্কিং প্রাইস। তো পরবর্তীতে আছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের একটা বাইক, ডাবল ডিস্কের বাইক, 2021 মডেল। বাইকটা বাইক 22-এ কেনা হয়েছে, 21-এর ম্যানুফ্যাকচার, 22 সালে কেনা হয়েছে, অনলি 9000 কিলোমিটার রানিং, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, কোনো একটা স্পট নাই, বাইকটা অনটেস্ট অবস্থা আছে। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা 1,42,000 টাকা। বাইকটা অনটেস্ট, যারা ডাবল ডিস্কের বাইক খুঁজছেন শাহজালাল মোটরবাইক শোরুমে সেই বাইকটা নিতে পারেন। বাইক চয়েস হলে অবশ্যই দাম কম বেশ করতে পারবেন। তো পরবর্তীতে আছে টিভিএস এক্সেল 100, এটা হচ্ছে 2024-এর মডেল, 25-এ কিনা হয়েছে বাইকটা। এই দেখেন, একদম সুপার ফ্রেশ, অনলি 12,000 কিলোমিটার রানিং। যারা টিভিএস এক্সেল 100 বাইক খুঁজছেন, এই বাইকটা দেখতে পারেন। বাইকটা অনটেস্ট অবস্থা আছে। বাইকটা আমরা প্রাইস করছি অনলি 70,000 টাকা। তো বাইক চয়েস হলে আপনি অবশ্যই দাম কম বেশ করতে পারেন। আসলে এক দামে কোনো কিছু সেল হয় না। বাইকটা অনটেস্ট, আপনি পার লিটার 60 থেকে 65 কিলো অনায়াসে চলে যাবে। এবং মনে করেন অনেকে যারা মাল ক্যারিং করেন, ছোটখাটো কাজের জন্য এই বাইকটা অত্যন্ত আকর্ষণীয় এবং প্রয়োজনীয় একটা বাইক। যারা স্কুটি বাইক খুঁজছেন, এই বাইকটা যেতে পারেন। অবশ্যই আমাদের শোরুমে এসে দাম কম বেশ করতে পারেন। হিরো গ্ল্যামার 2024-এর মডেল, 18,000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার করা আছে। যারা এই বাইকটা অনটেস্ট অবস্থা আছে, সরি, বাইকটা অনটেস্ট অবস্থা আছে, 2024-এর মডেল, 18,000 কিলোমিটার রানিং, প্রাইস হচ্ছে আমরা 1,17,000 টাকা। যারা বাইক খুঁজছেন হিরো গ্ল্যামার, আমাদের শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। একদম নতুনের মতো একটা বাইক। যারা খুঁজছেন, শাহজালাল মোটরবাইক শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। একদম সুপার ফ্রেশ একটা বাইক। এটা প্রাইস হচ্ছে আমরা 1,17,000 টাকা। তো অবশ্যই আপনার বাইক চলে দাম কম বেশ করতে পারেন। তো পরবর্তীতে আছে হিরো গ্ল্যামার 19-এর মডেল,
62,000।
এটা 62,000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার করা আছে। যারা কিনতে চান, শোরুমে এসে দেখতে পারেন। এটা প্রাইস হচ্ছে আমরা 90,000 টাকা। বাইকটা প্রাইস হচ্ছে আমরা হিরো গ্ল্যামার 90,000 টাকা পেয়ে যাবেন। রয়্যাল এনফিল্ড, রয়্যাল এনফিল্ড হচ্ছে এটা একটা ক্লাসিক 350, একদম সুপার ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনের, রান মাত্র 5,000 কিলোমিটার রানিং। যারা হিরো রয়্যাল এনফিল্ড বাইক খুঁজছেন ক্লাসিক 350, এই বাইকটা দেখতে পারেন। এই দেখেন, কত আকর্ষণীয় একটা বাইক, যাকে বলা হয় বাইকের রাজা এবং তরুণদের ক্রাশ যে বাইক বর্তমানে সারা বাংলাদেশে, সেই বাইকটা আমাদের শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসে। বাইকটা অনটেস্ট অবস্থা আছে, আপনি চাইলে শাহজালাল মোটরবাইক শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। রয়্যাল এনফিল্ড 4,20,000 টাকা আমরা আস্কিং প্রাইস ধরা হয়েছে বাইকটার। বাইকটা অনটেস্ট অবস্থা আছে। যারা রয়্যাল এনফিল্ড বাইক খুঁজছেন, আপনি সরাসরি শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। এই মুহূর্তে শাহজালাল মোটরবাইক শোরুমে এই বাইকটা অ্যাভেলেবেল আছে। তো পরবর্তীতে আছে, এই দেখেন, এটা হচ্ছে Gixxer SF FI ABS 2025-এর model, only 5000 kilometre running, একদম সুপার ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা বাইক। যারা Suzuki Gixxer SF FI ABS bike খুঁজছেন, আপনারা দেরি না করে শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসতে পারেন বা পেজে দেওয়ার নাম্বারে কল করতে পারেন। এই দেখেন সুজুকি জিক্সার SF, এখনো দাগটা লাগানো আছে, দেখেন, দেখতে পাচ্ছেন তো আপনারা। এটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস একটা bike, Suzuki Gixxer SF FI ABS bike, 2025-এর model, only 5000 kilometre running. বাইকটা অনটেস্ট অবস্থা আছে, একদম সুপার ফ্রেশ এবং নতুনের মতো একটা বাইক। যারা খুঁজছেন সুজুকি জিক্সার SF FI ABS, দেরি না করে শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা 3,10,000 টাকা আস্কিং প্রাইস। তো যারা ভিডিও দেখে আসবেন তাদের একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে। তো পরবর্তীতে আছে এই দেখেন Suzuki Gixxer SF 250 double channel ABS bike, only 6000 kilometre running, 6000 kilometre running, 2025-এর model, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। কয় বছর নাম্বার করা? 10 বছরের নাম্বার করা। যারা সুজুকি জিক্সার SF 250 bike খুঁজছেন, শাহজালাল মোটরবাইক শোরুমে এসে আপনি এই বাইকটা দেখতে পারেন, সুজুকি জিক্সার SF 250। তারপরে যারা স্কুটি বাইক খুঁজছেন, এটা হচ্ছে Suzuki Access 100, Access 125, Suzuki Access 100 125। এই বাইকটা অত্যন্ত আকর্ষণীয় কালারের একটা বাইক। এটা নাম্বার করা, 2 বছরের নাম্বার করা আছে, একদম সুপার ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ আকর্ষণীয় কালারের একটা বাইক সুজুকি অ্যাক্সেস 125। এই দেখেন রেনকন কোম্পানির এই বাইকটা সুজুকি FI ABS double disc এবং FI ABS। এই বাইকটা আমরা প্রাইস করছি 1,85,000 টাকা। 2 বছরের নাম্বার করা আছে, আপনি 25 থেকে 27 পর্যন্ত নাম্বার পেয়ে যাবেন। একদম নতুনের মতো একটা বাইক। যারা সুজুকি অ্যাক্সেস 125 বাইক খুঁজছেন, শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। একসাথে দুইটা বাইক দেখতে পাচ্ছেন আপনারা, অরেঞ্জ সিলভার, একটা হচ্ছে FI ABS আর একটা হচ্ছে কার্বোরেটর। কার্বোরেটর অরেঞ্জ সিলভার এই বাইকটা অনলি 10,000 কিলোমিটার রানিং, একদম নতুনের মতো একটা বাইক। আর এটা হচ্ছে FI ABS, এই বাইকটা 8000 কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থা আছে। দুটো বাইকই একদম সুপার ফ্রেশ। তো এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা 2,17,000 টাকা এবং এই বাইকটা প্রাইস হচ্ছে 2,55,000 টাকা। দুটোই অনটেস্ট অবস্থা আছে, দুই দুটো চাবি আছে, সার্ভিস বুক আছে। আপনারা চাইলে শাহজালাল মোটরবাইক শোরুমে এসে বাইকগুলো নিতে পারেন। তারপরে আছে ইয়ামাহা ফ্রেজার, এটা হচ্ছে ফ্রেজার বাইক, FZS Fraser, এটা 25-এর মডেল, অনলি 6000 কিলোমিটার রানিং। এই দেখেন অনটেস্ট অবস্থা আছে। আপনি চাইলে শাহজালাল মোটরবাইক শোরুমে এসে বাইকটা দেখতে পারেন। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা 2,45,000 টাকা। সিঙ্গেল ডিস্কের বাইক, বাইকটা অনটেস্ট অবস্থা আছে। যারা কিনতে চান শাহজালাল মোটরবাইক শোরুমে চলে আসবেন। তারপরে আছে Suzuki Gixxer FI ABS, only 10,000 kilometre running, 2024-এর model, একদম সুপার ফ্রেশ FI ABS black যে বাইক সেটা। এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা 2,45,000 টাকা, একদম সুপার ফ্রেশ এবং অনটেস্ট অবস্থা আছে। আপনি চাইলে নাম্বার করে নিতে পারবেন। তারপরে যারা একদম ব্র্যান্ড নিউ বাইক খুঁজছেন, হিরো HF deluxe, এই বাইকটা কিনতে পারেন। এই বাইকটা আপনি যদি আমাদের শোরুম থেকে কিনেন তাহলে পেয়ে যাবেন অনলি 1,08,000 টাকা। আপনি নিউ শোরুম থেকে কিনলে আপনাকে 1,14,000 টাকা পে করতে হবে, বাট আমাদের শোরুমে আসলে আপনি পেয়ে যাচ্ছেন অনলি 1,08,000 টাকা। বাইকটা একদম ফ্রেশ, জিরো মাইলেজ। তো আছে এদিকে আছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, 2023-এর model, on test, only 31,000 kilometre running. এই বাইকটা প্রাইস হচ্ছে আমরা 1,45,000 টাকা, বাইকটা অন টেস্ট। তারপরে আছে 17 মডেলের হিরো গ্লামার, যারা খুঁজছেন এই বাইকটা দিতে পারেন। 2 বছর নাম্বার করা আছে, স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট আছে। এই বাইকটা আমরা প্রাইস করছি অনলি 85,000 টাকা। তো যারা বাইক কিনতে চান হিরো গ্লামার শোরুমে চলে আসবেন। এদিকে আছে বাজাজ পালসার NS 125 সিসির বাইক, 4,000 কিলোমিটার রানিং, 2025-এর মডেল, অন টেস্ট। এই বাইকটা পেয়ে যাবেন অনলি 1,50,000 টাকা। তারপরে আছে হোন্ডা শাইন SP, এই বাইকটা 2020-এর মডেল, 22-এ নাম্বার করা, অনলি 10,000 কিলোমিটার রানিং। এই বাইকটা আপনারা পেয়ে যাবেন অনলি 97,000 টাকায়, 2 বছরের নাম্বার সহ স্মার্ট কার্ড এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। তো এই হলো আমাদের আজকের কালেকশন। আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই লাইভে। আপনারা আমাদের কালেকশনগুলো দেখছেন, আবারও দেখে নিন। এটা হচ্ছে ইয়ামাহা FZS version 4, তারপরে আছে হিরো গ্লামার, তারপরে আছে Suzuki Gixxer FI disc, Yamaha FZS version 4, Bajaj Pulsar single disc single channel ABS bike, তারপরে আছে ডাবল ডিস্কের পালসার, তারপরে আছে এই দেখেন স্কুটি বাইক, তারপরে আছে হিরো গ্লামার, হিরো গ্লামার 2019-এর মডেল এবং 24-এর মডেল। তারপরে আছে Royal Enfield Classic 350, Royal Enfield Classic bike, Classic. Suzuki Gixxer SF FI ABS, 2025-এর model, only 5000 kilometre running. এই হলো আমাদের আজকের কালেকশন। আপনারা প্রতিদিন আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো দেখতে প্রতিদিনের মতো লাইভে চলে আসবো আমি। আপনারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সব ধরনের ভিডিও দেখতে পাবেন আমাদের এই পেজে। সবগুলা ভিডিও বাইকের এই সংক্ষিপ্ত ভিডিও দিয়ে থাকবে, ছোট ভিডিও এবং লং ভিডিও দিয়ে থাকবে। সবাইকে ধন্যবাদ। আবার কাল আবার চলে আসবো নতুন একটা লাইভে।